Kasba law কলেজে গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড়। পুলিশের দাবি, সিসি ক্যামেরার ফুটেজের সঙ্গে অভিযোগকারীর বয়ান মিলেছে। ঘটনার সময় দুই অভিযুক্তর পরনে থাকা অন্তর্বাস এবং পোশাক ফরেনসিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। তিন অভিযুক্তের মোবাইল ফোন খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণের অভিযোগ, এই নিয়ে জোর শোরগোল। তদন্ত করছে কলকাতা পুলিশের সিট। এই ঘটনায় প্রথমে তিন tmc নেতা monojit mishra, জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে কসবা থানা। শনিবার তাদের মেডিকো লিগ্যাল টেস্ট করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। মূল অভিযুক্ত monojit mishra. পুলিশ তদন্তে জানতে পেরেছে ঘটনার সময় তার পরনে ছিল কুর্তা, ট্রাউজার, অন্তর্বাস এবং স্লিপার। এই সবই বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশের সিট। পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবরেটরিতে। রবিবার অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে তার বাড়িতে যায় পুলিশ। হাওড়া চ্যাটার্জিহাট এলাকায় তার বাড়ি থেকে পোশাক, অন্তর্বাস বাজেয়াপ্ত করে। ঘটনার দিন যেসব পরেছিল সে সবই নিয়ে যান তদন্তকারীরা। অভিযোগকারী ছাত্রীর পোশাক আগেই ফরেন্সিকে পাঠিয়েছেন তদন্তকারীরা। ল কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। তদন্তকারীদের বড় ভরসা কলেজের সিসি ক্যামেরা ফুটেজ। পুলিশ জানিয়েছে, ফুটেজ দেখে নির্যাতিতা ছাত্রীর অভিযোগের সত্যতা মিলেছে। অভিযোগকারী জানিয়েছেন, নির্যাতনের সময় তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু কলেজের গেটে তালা দেওয়া ছিল। সেই সময় জায়েব এবং প্রমিত তাকে জোর করে ইউনিয়ন রুমের দিকে নিয়ে যায়। কলেজের সিসি ক্যামেরার ফুটেজে এই ছবি দেখা গিয়েছে বলে জানিয়েছে পুলিশ। দক্ষিণ কলকাতার এই ল কলেজে মনোজিতের ব্যাপক প্রভাব। কলেজ পাশ করার পরেই সে অস্থায়ী কর্মীর চাকরি পেয়ে যায় এ কলেজেই। এমন দাপট যে কলেজের সিসি ক্যামেরার অ্যাক্সেস তার মোবাইল ফোনে ছিল। এটা কিভাবে সম্ভব? এর উত্তর পেতে সিসি ক্যামেরা যারা বসিয়েছিল সেই সংস্থার কর্মীদের জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। মূল অভিযুক্ত মনোজিৎ সহ তার দুই অনুগামী জায়েব এবং প্রমিতের মোবাইল ফোনেও নজর রয়েছে তদন্তকারীদের। কল ডিটেলস এবং মোবাইল ফোনে থাকা বিভিন্ন অ্যাপ খতিয়ে দেখা হচ্ছে। ফার্স্ট ইয়ারের অভিযোগকারী ছাত্রীর দাবি, ঘটনার দিন প্রথমে তিনি ইউনিয়ন রুমে যান। সেই সময় বেশ কয়েকজন সেখানে ছিলেন। তাদের জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। বেশ কয়েকজন পড়ুয়ার মোবাইল নাম্বার এবং ঠিকানা কলেজ কর্তৃপক্ষ থেকে চেয়েছেন তদন্তকারীরা। অভিযোগ, গত 25শে জুন kasba law কলেজে গণধর্ষণ হয়। 26শে জুন অভিযোগ দায়ের হয়। সেদিনই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনা ঘিরে জোর শোরগোল পড়ে গিয়েছে। দফায় দফায় law college এবং কসবা থানায় বিক্ষোভ দেখানো হয়। রবিবার কলেজে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তাকে ক্রাইম সিনে যেতে বাধা দেয় পুলিশ। এই নিয়ে শুরু হয় বচসা।
ঘটনাস্থলের ভিডিও রেকর্ড করতে নিষেধ করে পুলিশ, যা মানতে নারাজ ছিলেন অর্চনা। এই নিয়েও পুলিশের সঙ্গে জাতীয় মহিলা কমিশনের সদস্যের বাকবিতণ্ডা শুরু হয়। শেষমেশ পুলিশের সঙ্গে কলেজের ভেতরে ঢোকেন অর্চনা মজুমদার।
এনসিডব্লিউ সুমোটো কগনিজেন্স নিয়েছে। সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন। না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি, না আমি ওদের কমন রুমে ঢুকতে পেরেছি, না আমি কলেজের ওপর দেখতে পেরেছি, না বাইরে দেখতে পেরেছি।
এখানেই জাতীয় মহিলা কমিশন আসে আর অন্যত্র যায় না। এই যে উড়িষ্যায় 10 দিনে 5টা নারী নির্যাতনের ঘটনা ঘটলো, আমরা কোনো ফ্যাক্ট ফাইন্ডিং টিমকেও দেখলাম না, জাতীয় মহিলা কমিশনকেও দেখলাম না। মণিপুরে অকথ্য অত্যাচার হলো, তাতেও জাতীয় মহিলা কমিশনকে দেখলাম না। তো বাংলায় বারবার আসতে বোধহয় ভালো লাগে, আসছে, আমরা তো কোথাও কাউকে বাধা দিইনি।
News 18 Bangla.
কিভাবে এগোচ্ছে তদন্ত? কসবায় টেকনিক্যাল এভিডেন্সে নজর পুলিশের। সিসি ক্যামেরা, মোবাইলের ভিডিও কল রেকর্ডেও নজর। প্রযুক্তিগত তথ্য প্রমাণের সঙ্গে মিলেছে ছাত্রীর বয়ান, এরকমই দাবি করেছে পুলিশ। আমরা আরো জানবো, কথা বলবো রৌনকের সঙ্গে। রৌনক, তদন্তের কি আপডেট?
দেখো, একেবারেই পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে যে টেকনিক্যাল এভিডেন্স অর্থাৎ সিসিটিভি ক্যামেরা ফুটেজ এবং গতকাল এই অভিযুক্তদের যে ফোন কল ডিটেলস পাঠানো হয়েছিল তদন্তের স্বার্থে, সেই ফোন কল ডিটেলস কিন্তু হুবাহু মিলে যাচ্ছে অভিযোগকারীর বয়ানের সঙ্গে। অর্থাৎ প্রথম থেকেই পুলিশ যে বিষয়টির উপর গুরুত্ব দিচ্ছিল যে এই ঘটনার জন্য যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, সেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে এই নির্যাতিতার বয়ানের সঙ্গে। এবং যে টেকনিক্যাল এভিডেন্স গুলো পুলিশ হাতে পেয়েছিল প্রত্যেকটি কিন্তু এক্সামিন করা হয়, বিশেষ করে তিনজনের মোবাইল ফোন এক্সামিন করা হয় এবং তাদের যে ফোন কল ডিটেলস সেটা এক্সামিন করে দেখা যায় যে ঘটনার পরে একাধিকবার এই তিনজন নিজেদের মধ্যে কথোপকথন করেছে এবং সেই কথোপকথনে ঘটনার বেশ কিছু বিষয় উল্লেখ ছিল। সেক্ষেত্রে অভিযোগকারিনী যে বয়ান দিয়েছে সেই বয়ানের সঙ্গে টেকনিক্যাল এভিডেন্স পুরোপুরি মিলে যাচ্ছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। শুধু তাই নয় যে 7 ঘন্টা সিসিটিভি ফুটেজ, এর আগেই কিন্তু সেই সিসিটিভি ফুটেজেও এই তিনজনের গতিবিধি লক্ষ্য করা গেছিল। অর্থাৎ পুলিশ প্রথম থেকে যে বিষয়টিকে গুরুত্ব দিয়েছিল যে এই ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তা অত্যন্ত জরুরি, এই টেকনিক্যাল এভিডেন্স মিলে যাওয়া কিন্তু তদন্তের একটা গতি এনে দিয়েছে। এবং এই বিষয়ে জোর দিয়ে কিন্তু
রৌনক, এই যে 25শে জুন ইউনিয়ন রুমে আজ যারা পড়ুয়ারা উপস্থিত ছিল তাদেরকেও তো জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ, তাদেরকে কি আজ ডেকে পাঠানো হতে পারে?
দেখো, একেবারেই যাদের গতিবিধি লক্ষ্য করা গেছে সেই সময় এবং একদম পিওর আশেপাশে যারা ছিল তাদের একটা তালিকা কলেজের কাছে ইতিমধ্যে পুলিশ চেয়ে পাঠিয়েছে এবং যেটা জানা যাচ্ছে আজই কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকজনকে পুলিশ ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে তারা কেন ওখানে ছিল বা কোনো রকমের ঘুরাক্ষরেও তারা টের পেয়েছিল কিনা যখন এই ঘটনা ঘটেছিল। গোটা বিষয়টি জানার জন্য কিন্তু পুলিশ এরকম বেশ কয়েকজনকে আজই থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। মিমি।
ধন্যবাদ রৌনক। কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ, আর এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক, আর তাদের সতর্ক করেছে তৃণমূল। মদন মিত্রকে করা হয়েছে শোকজ। এসবেরই মাঝে তরজায় তৃণমূলের দুই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র।
গত 25শে জুন কসবাই ল কলেজে গণধর্ষণ হয় বলে অভিযোগ। এই নিয়ে 27শে জুন মুখ খোলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সেখানে সহকর্মীরাই রেপ করছে।
শুক্রবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেন। এই নিয়ে তার দলেরই সাংসদের খোঁচা কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ভালোভাবে দেখেনি দল। শনিবার তাকে সতর্ক করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল। সেই পোস্ট শেয়ার করেই খোঁচা দেন মহুয়া। নারী বিদ্বেষী বলে খোঁচা। এক্সে মহুয়া লেখেন, ভারতে নারী বিদ্বেষ দলীয় সীমানা ছাড়িয়ে যায়। তৃণমূল অন্যদের থেকে আলাদা, কারণ এ ধরনের জঘন্য মন্তব্যের নিন্দা করে, সে যেই বলুন না কেন।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো? তাই তো টুইটটা মহুয়া মৈত্র। নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি, এটা আমাকে আমার কনস্টিটিউন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her.
এখানেই থেমে থাকেননি কল্যাণ। অভ্যন্তরীণ রাজনীতির অনেক কথাই তিনি বলে ফেলেছেন।
দিদি আমাকে বলেছিল ওই কালীগঞ্জ কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে প্রেসিডেন্ট, কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না। আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে। প্রতীক জৈন বলছে যে Mahua Moitra being a president উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানার্জি যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ব্যানার্জি যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র।
জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না।
দক্ষিণ কলকাতার ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ধৃত তিনজন tmc নেতা। এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ইস্যুতে মদন মিত্রের মন্তব্য ঘিরেও তৈরি হয় বিতর্ক।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
এই মন্তব্যের জন্য মদন মিত্রকে শোকজ করেছে তৃণমূল। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী লিখেছেন, 2025 সালের 28শে জুন আপনার অযাচিত, অপ্রয়োজনীয় এবং অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে যার পরনায় আঘাত করেছে। একই সঙ্গে আপনার মন্তব্য দলের কঠোর অবস্থানের বিরুদ্ধাচারণ করেছে। দলীয় শৃঙ্খলাভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী 3 দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
তৃণমূল কংগ্রেসে আবার শৃঙ্খলা বলে কিছু হয় নাকি? তো গরুর গাড়ির হেডলাইট হয়ে গেল, দলটাই তো বিশৃঙ্খল।
যেটা দলের সাংগঠনিক বিষয়, সেটি নিয়ে এই মুহূর্তে বাইরে বলার বা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার কোনো অবকাশ এই মুহূর্তে নেই।
News 18 Bangla.